হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি হচ্ছে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের ভিতরে। হঠাৎ করে একজনকে ব্লাড দিতে আসছিলাম, ব্লাড দিতে আসে দেখি অনেক সুন্দর একটা পরিবেশ, তাই একটু ভিডিও করলাম। ভিডিওটি আশা করি সবার ভালো লাগবে। পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। মেডিকেল কলেজের পাশে, মেডিকেল কলেজ হাসপাতালের পাশেই প্রশাসনিক কার্যালয়ের সাথেই এই ফুল বাগানের দৃশ্যটা অনেক সুন্দর করে সাজানো গোছানো আছে। দেখতেই থাকুন, ভালো লাগবে। এটা হচ্ছে প্রশাসনিক কার্যালয়ের সাথেই, অর্থাৎ ব্লাড ডোনেশন, যেখানে ব্লাড নেয় সেইখানে। খুব সুন্দর একটা পরিবেশ, তাই ভিডিও করলাম। ভিডিও করে ভিডিওটা আপনাদের মাঝে আপলোড করলাম।
কে বড় প্রশাসন তো ছোট ভাই
ভিডিওটি যদি সবার ভালো লাগে অবশ্যই চ্যানেলটি subscribe করবেন।
প্রশাসন জানাজা। হ্যাঁ,
চ্যানেলটি subscribe করে সাথেই থাকবেন, সবাই সাপোর্ট করবেন।
কেমন কথা কি এখন তো বড় মানুষ আছে তো
দেখুন কত সুন্দর করে সাজানো গোছানো, অনেক সুন্দর একটা পরিবেশ। হসপিটালের ভিতরের পাশে এটা হচ্ছে যে প্রশাসনিক কার্যালয় এলাকা আছে, ব্লাড ডোনেশনের এই জায়গায়।
এখন আমরা ভিডিও করে
দেখতেই থাকুন ভিডিওটি।
এটা তাও ছাড়া।
ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাল গোলাপ টিভির সাথেই থাকবেন। ভালোবেসে চ্যানেলটি subscribe করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।